সম্মানিত দর্শকবিন্দু, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল গাড়িটা বের করে নিলাম। রাতে রাখছি গাড়িটা, আসলে ক্যামেরায় এতটা বোঝা যাইতেছে না যে কি পরিমাণ ময়লা পড়ছে। তো সকালবেলা একজন ড্রাইভারের যে কাজ, আগে গাড়িটা পরিষ্কার করতে হয়। তো গাড়িটা পরিষ্কার করতেছি আজকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকেও রোজা আছি, আর গত আলহামদুলিল্লাহ ভালোভাবে সম্পন্ন করতে পারছি। সবাই দোয়া করবেন যেন বাকি রোজাগুলো আল্লাহর রহমতে ঠিকঠাকভাবে সম্পন্ন করতে পারি। কি পরিমাণে বালু পড়ছে দেখেন আপনারা, কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে প্রচুর পরিমাণে বালু পড়ছে। তো রমজান মাস বহু গুরুত্বপূর্ণ একটা মাস, মুসলমান জাতির জন্য খুব একটা গুরুত্বপূর্ণ একটা মাস, গুনাহ মাফের মাস। তো সবাই চেষ্টা করবেন রমজানের রোজাগুলো রাখার, এবং রমজান গুনাহ মাফের মাস, খুব ফজিলতপূর্ণ মাস, যেখানে আমল করলে ডাবল ডাবল সব আল্লাহ আমাদেরকে দিয়ে দেন। তো আমরা চেষ্টা করব বেশি বেশি আমল করার, তাহলে আমরা বেশি বেশি নেকি পাবো। চেষ্টা করব আমরা ইনশাল্লাহ বেশি বেশি আমল করার। যেহেতু সময় আছে, একটু আগে আগেই উঠছি আজকে, ঘুম মাশাআল্লাহ সম্পন্ন হয়েছে, এই জন্য পুরা গাড়িতেই পানি ছিটাইলাম। পানি ছিটাই এখন পুরা গাড়িটাই মুছবো। আসলে গাড়ি মোছা কিন্তু খুব কঠিন ব্যাপার, গাড়িতে পানি লাগায়া তারপরে গাড়ি মোছা কিন্তু খুবই কঠিন ব্যাপার। কারণ এই যে পানিগুলো দেখতে পারতেছেন, এগুলো পানি যদি বিন্দু পরিমাণ থাকে তাহলে পানির স্পট পড়ে থাকবে গ্লাসে। এই কারণে এমনভাবে মুছতে হবে, একদম শুকনা করতে হবে। আর এই কারণে এইটা গাড়িতে পানি মাইরে তারপরে গাড়ি আসলে মোছা এইটা অনেক কষ্টসাধ্য।
সকাল সকাল রোজা থেকে আবার এই কাজটাই করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।